Griho_Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ইতিহাসের ৮ নম্বর অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। ৮ নম্বর অধ্যায় থেকে তোমরা কোন কোন বিষয়গুলোকে ভালোভাবে পড়বে সেইটা আমরা বলে দিয়েছিলাম। আমরা সেই বিষয়ের ওপরে দুটো ক্লাস করিয়েছি। আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। আর আজ আমরা এই ক্লাসে ৮ নম্বর অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ ১ নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আর আমাদের চ্যানেলে এখনও সাবস্ক্রাইব যারা করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। তাহলে আজ আমাদের আলোচনার প্রথম প্রশ্ন, ভারতের লৌহমানব বলা হয়, উত্তর হবে সর্দার বল্লভভাই প্যাটেলকে। পরের প্রশ্ন, এ ট্রেন টু পাকিস্তান এই বইটি কে লিখেছেন? উত্তর হবে খুশবন্ত সিং। পরের প্রশ্ন, স্বতন্ত্র ভাষাভিত্তিক অন্ধ্রপ্রদেশ গঠিত হয়েছিল কবে? উত্তর হবে 1953 সালে। পরের প্রশ্ন, গোয়া ভারতভুক্ত হয়েছিল কবে? উত্তর 1961 সালে। পরের প্রশ্ন, দেশীয় রাজ্য কোনটি যেটি ভারতীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হয়েছিল গণভোটের মাধ্যমে? সেটা হবে জুনাগড়। পরের প্রশ্ন, ভাষাভিত্তিক গুজরাট রাজ্যটি গঠিত হয়েছিল কত সালে? এটা হবে 1960 সালে। পরের প্রশ্ন, রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয়েছিল কত সালে? এটা হবে 1953 সালে। পরের প্রশ্ন, দেশীয় রাজ্য কোনটা ছিল না? বম্বে, ঠিক আছে। পরের প্রশ্ন, ভাষাভিত্তিক মহারাষ্ট্র রাজ্যটি গঠিত হয়েছিল কত সালে? এটা হবে 1960 সালে। পরের প্রশ্ন, ভাষাভিত্তিক পাঞ্জাব এবং হরিয়ানা হিমাচল প্রদেশ রাজ্য গঠিত হয়েছিল কত সালে? এটা 1966 সালে। পরের প্রশ্ন, কাশ্মীর ভারতভুক্ত হয়েছিল কত সালে? এটা 1947 সালে। পরের প্রশ্ন, হায়দ্রাবাদ কবে ভারতভুক্ত হয়েছিল? এটা 1949 সালে, ঠিক আছে। পরের প্রশ্ন, হায়দ্রাবাদ কবে আনুষ্ঠানিকভাবে ভারতভুক্ত হয়েছিল? এটা হবে 1950 সালে। পরের প্রশ্ন, জুনাগড় কবে ভারতের সঙ্গে যুক্ত হয়েছিল? এটা হবে 1949 সালে। পরের প্রশ্ন, চন্দননগর মানে আমাদের পশ্চিমবঙ্গের যে একটা হুগলি জেলার একটা জায়গা চন্দননগর ভারতভুক্ত হয়েছিল কত সালে? এটা হবে 1949 সালে। পরের প্রশ্ন, ভারত চুক্তির সময় কাশ্মীরের রাজা কে ছিলেন? এটা হবে হরি সিং। এটা ভারত ভুক্তি হবে, ভারত চুক্তি নয়, ভারত ভুক্তি, ঠিক আছে। বা কাশ্মীর যখন ভারতের সঙ্গে যুক্ত হয়েছিল সেই সময়। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম দেশীয় রাজ্য কোনটি ছিল? এটা হবে সবচেয়ে বড় দেশীয় রাজ্য সেই সময়, এটা হয়ে যাবে হায়দ্রাবাদ, ঠিক আছে। পরের প্রশ্ন, নেহেরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয়েছিল কত সালে? এটা হবে 1950 সালে। পরের প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম ভাষাভিত্তিক রাজ্য কোনটা যেটা ভাষার জন্য তৈরি হয়েছিল প্রথম, সেই রাজ্যটার নাম হচ্ছে অন্ধ্রপ্রদেশ। পরের প্রশ্ন, স্বাধীন ভাষাভিত্তিক অন্ধ্রপ্রদেশ রাজ্য গঠনের দাবিতে অনশনে কে প্রাণত্যাগ করেছিলেন? এটা হবে উত্তর পত্তি শ্রীরামালু। ঠিক আছে। পরের প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম স্বরাষ্ট্র সচিব কে ছিলেন? এটা হবে ভিপি মেনন, ভয়শ্রী পয়শ্রী ভিপি মেনন, ময়কা দন্তন্য দন্তন্য মেনন। ঠিক আছে। পরের প্রশ্ন, ভারত স্বাধীনতা আইন পাশ হয়েছিল কবে? এটা হবে 1947 সালের 18ই জুলাই। পরের প্রশ্ন, ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী কে ছিলেন? এটা হবে বল্লভভাই প্যাটেল। পরের প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? এটা হবে লর্ড মাউন্টব্যাটেন। ঠিক আছে। আচ্ছা, আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমাদের এই ক্লাসগুলো তোমরা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর আমাদের ক্লাস ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে। আচ্ছা, তোমাদের আরও একটা কথা বলতে হবে, সেটা হচ্ছে যে তোমরা যেমন এই পুরো নতুন পড়া যেগুলো আমরা 7 নম্বর আর 8 নম্বর অধ্যায় আমরা নতুন করে শুরু করেছিলাম, সেইগুলো আমরা যেমন পড়া আমাদের চ্যানেলে করাচ্ছি, এর সাথে সাথে আমরা কিন্তু পুরনো অধ্যায় যেগুলো আছে সেই অধ্যায়গুলোর ওপরেও কিন্তু আমরা অনেক ক্লাস করাচ্ছি। তোমরা যারা আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত আছো তারা অবশ্যই পুরনো ক্লাসগুলো অবশ্যই দেখবে এবং সেই মতো করেই কিন্তু তোমরা পুরনো পড়াগুলো বাড়িতে তৈরি করতে থাকবে, তবেই কিন্তু তোমরা গোটা বইটা পরীক্ষার আগে ভালোভাবে তৈরি করতে পারবে। ঠিক আছে। এখন ইতিহাস পড়ার সময় নতুন পড়ার জন্য যতটুকু টাইম দেবে, পুরনো পড়ার জন্য কিন্তু ঠিক একই টাইম দেবে। পুরনো জিনিসগুলো পড়তেই হবে, তবেই সেইগুলো তোমাদের ভালোভাবে মনে থাকবে বা ভালোভাবে তোমরা তৈরি করতে পারবে। ঠিক আছে। পুরনো পড়া তোমরা শর্ট কোশ্চেনও পুরনো অবশ্যই পড়বে। ঠিক আছে, কেন শর্ট কোশ্চেনেই বেশি নম্বরটা শর্ট কোশ্চেনেই থাকবে। ঠিক আছে। পরের প্রশ্ন, ভারত ভুক্তির সময় হায়দ্রাবাদের নিজাম কে ছিলেন? উত্তর হবে ওসমান আলী খান। পরের প্রশ্ন, হায়দ্রাবাদের ভারতভুক্তি অভিযানে কে নেতৃত্ব দিয়েছিলেন? উত্তর হবে জেনারেল JN Chowdhury. ঠিক আছে। পরের প্রশ্ন, রাজাকার বাহিনী গড়ে উঠেছিল কোথায়? উত্তর হবে হায়দ্রাবাদে। পরের প্রশ্ন, কাশ্মীরের জনসংখ্যা অধিকাংশ কী ছিল? এটা হবে মুসলিম। আর হায়দ্রাবাদের জনসংখ্যা অধিকাংশ কী ছিল? এটা হবে হিন্দু। ঠিক আছে। পরের প্রশ্ন, কাশ্মীরের সর্ববৃহৎ রাজনৈতিক দলটি কী ছিল? উত্তর হবে ন্যাশনাল কনফারেন্স। পরের প্রশ্ন, পাক অধিকৃত কাশ্মীরে যে নামে পরিচিত? উত্তর মানে যেটা পাকিস্তান দখল করে নিয়েছিল সেইটা, উত্তর হবে আজাদ কাশ্মীর। পরের প্রশ্ন, কাথিয়াবাড় উপদ্বীপে অবস্থিত দেশীয় রাজ্যটির নাম কি? উত্তর হবে জুনাগড়। পরের প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম উদ্বাস্তু কে ছিলেন? প্রথম উদ্বাস্তু অফিসার, এটা হবে হিরণময় বন্দ্যোপাধ্যায়। ঠিক আছে। পরের প্রশ্ন, হিরণময় বন্দ্যোপাধ্যায়, এটা উত্তর হয়ে যাবে। পরের প্রশ্ন, এটা ডার কমিশন কবে গঠিত হয়েছিল? এটা হবে 1948 সালে। পরের প্রশ্ন, রাজ্য পুনর্গঠন কমিশনের সভাপতি কে ছিলেন? উত্তর হবে ফজল আলী। পরের প্রশ্ন, যে ভাষাভাষী মানুষদের নিয়ে পৃথক রাজ্য গঠিত হয়েছিল? উত্তর হবে এটা অন্ধ্রপ্রদেশ, ঠিক আছে। পরের প্রশ্ন, স্বাধীন ভারতে অবস্থিত একটি ফরাসি উপনিবেশ কোথায় ছিল? এটা হয়ে যাবে চন্দননগর। পরের প্রশ্ন, গোয়া যে ঔপনিবেশিক শক্তির অধীনে ছিল সেটা কোন ঔপনিবেশিক শক্তি? সেটা হবে পর্তুগিজ। পরের প্রশ্ন, ভারতের প্রথম ভাষাভিত্তিক রাজ্য কোনটি? এটা হবে অন্ধ্রপ্রদেশ। পরের প্রশ্ন, ভারত বিভাজনের মানচিত্র কে তৈরি করেছিলেন? এটা উত্তর হবে সিডলি র্যাডক্লিফ। পরের প্রশ্ন, কে সর্দার উপাধিতে ভূষিত হয়েছিল? এটা হবে বল্লভভাই প্যাটেল। পরের প্রশ্ন, তাকে কিন্তু ভারতের লৌহ মানবও বলা হতো, ঠিক আছে, এটাও একটা প্রশ্ন। পরের প্রশ্ন, কার নেতৃত্বে ভারতের দেশীয় রাজ্যগুলি ভারতভুক্ত হয়েছিল? এটাও বল্লভভাই প্যাটেল, তিনি কিন্তু এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন। পরের প্রশ্ন, কোন দিক থেকে ভারত বিভাগ কার্যকরী হয়, কোন দিন থেকে? এটা 1947 সালের 15ই আগস্ট। পরের প্রশ্ন, কোন আইনের মাধ্যমে ভারত স্বাধীনতা অর্জন করে? উত্তর ভারত স্বাধীনতা আইন। পরের প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তর জওহরলাল নেহরু। নেহেরু নয়, এটা একাটা হবে না, একাটা এটা ভুল হয়ে গেছে, এই ভুলটার জন্য তোমরা আমাদের ক্ষমা করো। পরের প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী কে ছিলেন? উত্তর হবে ডক্টর রাজেন্দ্র প্রসাদ, ঠিক আছে। পরের প্রশ্ন, স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? উত্তর হবে চক্রবর্তী রাজা গোপালাচারী। পরের প্রশ্ন, বর্তমানে ভারতে অঙ্গরাজ্যের সংখ্যা কটি? এটা এখানে উত্তরটা ভুল আছে, হ্যাঁ, এটা তোমরা একটু ঠিক করে নেবে। এটা কটা হবে? এটা আমরা ভূগোল যারা পড়ি আমরা জানি, এটা হবে 28টি, ঠিক আছে। এটা আমাদের জম্মু কাশ্মীর ভাগ হয়েছে যখন থেকে 2019 সাল থেকে, তখন থেকে এটা চেঞ্জ হয়েছে, আগে 29টাই ছিল, ঠিক আছে। পরের প্রশ্ন, বর্তমানে ভারতের সংবিধানে স্বীকৃত ভাষা কটি? এটা 22টি, এটা ঠিক আছে। পরের প্রশ্ন, কার নেতৃত্বে ভাষাভিত্তিক প্রদেশ কমিশন গঠিত হয়েছিল? এটা হবে এ কে ডার এর নেতৃত্বে, ঠিক আছে। পরের প্রশ্ন, ভারতের প্রথম ভাষাভিত্তিক রাজ্য গড়ে উঠেছিল কোথায়? এটা কি উত্তর হবে? এটা উত্তর হয়ে যাবে 1953 সালে। কোথায় এটা হয়েছিল? এটা হয়েছিল অন্ধ্রপ্রদেশে, ঠিক আছে। আচ্ছা, পরের প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে যে জেভিপি কমিটি কবে গড়ে উঠেছিল? এটা হয়েছিল 1948 সালে। পরের প্রশ্ন, রাজ্য পুনর্গঠন কমিশনের সদস্য সংখ্যা কতজন ছিল? উত্তর হবে 3 জন। পরের প্রশ্ন, রাজ্য পুনর্গঠন সরকারি ভাষা আইন কত খ্রিস্টাব্দে পাশ হয়েছিল? এটা হবে 1963 সালে, ঠিক আছে। আর তোমরা তাহলে এই প্রশ্নগুলো ভালোভাবে তৈরি করবে। আর আমরা আর কিছুদিনের মধ্যেই আমরা প্র্যাকটিস সেটের প্রশ্ন উত্তর করানো শুরু করে দেবো, ঠিক আছে। সেখানেও আমরা বেশ কিছু শর্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব। আর দেশ বিভাগের স্মৃতি ফুটে উঠেছে এমন একটি চলচ্চিত্রের নাম, এটা ঋত্বিক ঘটকের মেঘে ঢাকা তারা। পরের ক্লাসে আমরা তোমাদের আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।